হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের একটা রেসিপি নিয়ে এলাম, সয়াবিনের তরকারি। একটু নতুন স্টাইলে সয়াবিনের তরকারি বানাচ্ছি। দেখুন, সয়াবিনগুলো আগে ভেজে নেবো তেলের মধ্যে। কীভাবে বানাচ্ছি দেখুন। এইভাবে সয়াবিন বানালে টেস্ট খুব সুন্দর হয় সয়াবিনের তরকারি, দারুণ টেস্ট হয় বন্ধুরা। ফোড়ন দিয়ে দিচ্ছি দেখুন, ওর মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন হালকা জল দিয়ে কষা কষা হচ্ছে। এর মধ্যে একটু আদা কুড়ে দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে হলুদ, জিরে, ধনে গুঁড়ো সব একসাথে মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। একটু টাইম দিয়ে কষাতে হবে বন্ধুরা। এইভাবে বানালে খুব সুন্দর খেতে লাগে সয়াবিনের তরকারি। দেখুন কীভাবে বানাচ্ছি। এইভাবে ভালো করে একটু কষতে হবে টাইম দিয়ে। একটু টাইম দিয়ে কষলে খুব ভালো টেস্ট হয়। এর মধ্যে দেখুন মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে সয়াবিনটা পুরোটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। সয়াবিনটা দিয়ে ভালো করে কষাতে হবে, একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমরা সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু ফালু একসাথেই আছে সব কিছু, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসছে। এর মধ্যে একটু অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে কষাবো। কষা হয়ে এসছে দেখুন, পুরো জল দিয়ে দেবো। আমাদের যতটা পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, জল দিয়ে দিলাম। দেখুন আমাদের হয়ে এসছে। এবার ফুটে জলটা ফুটে গেলেই আমাদের তরকারি কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। এবং কালারটাও খুব সুন্দর এসছে, সয়াবিনগুলো দারুণ লাগছে। আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে সয়াবিনের তরকারি বন্ধুরা। কালারটা দেখুন দারুণ, খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখো তোমরা ট্রাই করে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।